পঞ্চাশ ষাট হাজার এক লাখ দুই লাখ টাকা ইনকাম করতেছে ঘরে বসে। দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালে যারা ফ্রিল্যান্সিং করে এই বাংলাদেশকে কিভাবে চেঞ্জ করে দিচ্ছে, তার একটা পেছনে যাদেরকে দেখতে পাচ্ছেন, আমি একটু কথা বলাই দিতে চাই। এই বাংলাদেশ কিভাবে চেঞ্জ হচ্ছে, ষোলো হাজার কোটি টাকা আসছে শুধু এদের হাত ধরে। এটা টাকা না, এটা ডলার। এখন বাংলাদেশ সবচেয়ে বেশি সংকটে যেটাকে ফিল করছে, ডলার দরকার। এক একটা ছেলে মেয়েরা সবাই ইউনিভার্সিটিতে পড়ে বা পড়া শেষ করছে মাত্র, এরা ঘরে বসেই পঞ্চাশ ষাট হাজার এক লাখ দুই লাখ টাকা ইনকাম করতেছে ঘরে বসে। আমি একটু জাস্ট আপনাদের যারা হতাশ, যারা আসলে ভাবেন যে আমি কি করব, এই আমাদের মতো এই ক্যাম্পাসের মধ্যে, আমি যখন এই ক্যাম্পাসে ছিলাম স্টুডেন্ট হিসেবে, তখন আমরা পাঁচ ছয় হাজার টাকার বেশি কল্পনাও করতে পারতাম না, টিউশনে ছাড়া আর কোনো উপায় নাই। অথচ এরা দেখেন, এরা কিন্তু এই ইউনিভার্সিটির ছেলে মেয়েও না, এই ক্যাম্পাসের ছেলে মেয়েও না, এরা আসছে বাংলাদেশের একটা প্রান্ত থেকে, যেখান থেকে তারা এই বাংলাদেশকে চেঞ্জ করে দিচ্ছে এবং তাদের নিজেদের ভাগ্য চেঞ্জ করে নিচ্ছে। আসেন শুনি, শায়েক অর্নি, আপু আপনার নাম কি? তোমার নাম কি? ওয়াসিকা। আচ্ছা ওয়াসিকা, তুমি কিসে পড়ো?
Honours first year.
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমরা হচ্ছি সিলেটের ফেঞ্চুগঞ্জ এলাকা।
তুমি কি কাজে এক্সপার্ট?
আমি মেনলি সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়েই কাজ করি, এর পাশাপাশি হচ্ছে সোশ্যাল মিডিয়া ম্যানেজিংয়ের কাজ করে দেখি।
আচ্ছা, কেমন টাকা ইনকাম হয় এখন? সর্বোচ্চ কত ইনকাম করছে?
সর্বোচ্চ আমার আসছিল প্রায় এক লাখ টাকার মতো একবার হয়েছিল, এরপরে হচ্ছে পঞ্চাশ হাজারও আসছে।
আচ্ছা, অ্যাভারেজ ধরলাম পঞ্চাশ হাজার টাকা। তো একটা গ্রামে বসে, ফেঞ্চুগঞ্জে বসে আপনি যদি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারেন বাসায় বসে, তো আপনার কোনো দোকান নাই, আপনার দোকান খরচ নাই, মার্কেট নাই, কোনো অফিস নাই, তো সেটাকে আপনি কি মনে করেন? এবং আমি কিছু কিছু গল্প ওদের কাছ থেকে শুনছিলাম। আপু আপনি কি করেন
এখন ফ্রিল্যান্সিং নিয়ে আছি।
ফ্রিল্যান্সিং এ কি কাজটা করেন?
আমি ডিজিটাল মার্কেটিং, আমি Facebook ads run, Google ads run এগুলো।
ডিজিটাল মার্কেটিং। আপনার টার্গেট গ্রুপ কি, লোকাল মার্কেট না বিদেশে?
আমার হচ্ছে দুইটাই কাজ করে আর কি, লোকাল মার্কেটেও আমার কিছু পার্মানেন্ট বায়ার আছে, আমি তাদের সাথে এখন এঙ্গেজড আছি।
কেমন ইনকাম?
আমার পঞ্চাশ থেকে ষাট হাজার অ্যাভারেজে আর কি মান্থলি।
আপনার কি অফিস আছে নাকি বাসায় বসে?
না, বাসায় বসে।
অফিস তো দরকার নেই।
অফিস আপাতত দরকার হচ্ছে না, বাসায় বসে ইনকাম।
আচ্ছা, সবশেষ শায়েক। শায়েক হচ্ছে ঝিনাইদহের ছেলে, না ও ঝিনাইদহ শহরের না, সে হচ্ছে মহেশপুর উপজেলা। মহেশপুর উপজেলা। ভাই তোমার ইনকাম কেমন অ্যাভারেজ?
আমরা এক থেকে দুই হাজার ডলারের মতো আসে।
থেকে দুই হাজার মানে এক থেকে দুই লাখ টাকা উপজেলায় বসে। এই ইনকামটা আসলে কিভাবে হয়, মানে ফ্রিল্যান্সিংটা কি? আমি নিজেই ভালো করে বুঝি না।
আচ্ছা, ফ্রিল্যান্সিংটা হলো বাংলাদেশে আমরা যারা আছি আমরা স্কিল্ড পার্সন। বিদেশে কেউ কোম্পানির জন্য লোক হায়ার করতে চাচ্ছে না, কোনো একটা প্রজেক্ট বেসিসে কাজ করাতে চাচ্ছে। কারণ সে যদি একজনকে স্যালারি বেসিসে রাখে একটা ছোটো কাজের জন্য, তাকে তো পাঁচ মাস ছয় মাস ধরে স্যালারি দিয়ে রাখার কোনো মানে হয় না। তো ওই পাঁচ ছয় মাস স্যালারির জন্য জাস্ট টেন থেকে ফাইভ পার্সেন্ট দিয়ে বাংলাদেশে কাউকে হায়ার করে আমরা অ্যাজ এ ফ্রিল্যান্সার, তারা আউটসোর্স করতেছে আমাদের থেকে আর আমরা ফ্রিল্যান্স করতেছি। সো তারা আমাদের কাজ দিচ্ছে, আমরা তাদের কাজ করে দিচ্ছি, এটার বিনিময়ে কাজ কমপ্লিট, টাকা পেমেন্ট দিয়ে দিচ্ছে সে সেখানে।
তার মানে এখানে তো তোমার একটা মার্কেট প্লেস।
আচ্ছা, এখানে মার্কেট প্লেস আমাদের দুইজনের
তোমাকে সে চিনবে কিভাবে আর তুমি তাকে চিনবে কিভাবে? তার কাজ দরকার আর তোমার হচ্ছে টাকাটা দিয়ে আসে। কিভাবে তোমরা
এরকম মার্কেট প্লেস আছে যারা আমাদের এই বায়ার এবং সেলারকে কানেক্ট করে, ফাইবার আছে, আপওয়ার্ক আছে, এরকম বিভিন্ন মার্কেট প্লেস আছে। আমি স্পেশালি ফাইবারে আমি বেশি কাজ করি, আপওয়ার্কে একটু কম করি। আর এছাড়া আউটসাইড মার্কেট প্লেস থেকেও কাজ পাওয়া যায়, যেমন লিঙ্কডইন বা আদার যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে সেখান থেকেও যদি ক্লায়েন্টের আমি দেখি যে এরকম একটা পার্সন কোনো কিছু হায়ারিং এর জন্য পোস্ট দিচ্ছে, তার সাথে যোগাযোগ করে সেখান থেকেও কাজ পাওয়া যায়। কিন্তু সবচেয়ে বেশি কাজটা আসে মার্কেট প্লেস থেকে, কারণ আমরা যেমন বাজারে জানি যে এখানে দোকান আছে, আমার যাবতীয় যা প্রয়োজন আমি এখানে গেলে পাবো, এবং দোকানদার ওইখানে এই কারণেই দোকান নিয়ে বসছে। ওয়ান কাইন্ড অফ এরকম আমরা আমাদের সেলার প্রোফাইল ফাইবারে ক্রিয়েট করে রাখছি, আমরা জানি বায়ার আসবে এখানে, তাদের প্রয়োজন অনুযায়ী তারা আসে, আর আমরা এখানে বসেছি তাদের সার্ভিস দেওয়ার জন্য। তাদের সাথে কমিউনিকেট করে কাজটা নিতে পারলে আমরা এই কাজটা কমপ্লিট করে আর্ন।
তোমার বায়ার কি ম্যাক্সিমাম কি আমেরিকান?
আমার এইটি পার্সেন্ট ইউএস এর আর টোয়েন্টি পার্সেন্ট ইউকে। এছাড়াও কিছু দুই এক পার্সেন্ট মাঝে মাঝে অন্যান্য কান্ট্রি।
তাদের থেকে তোমার পেমেন্টটা সব ডলারে।
হ্যাঁ, ডলার।
তো ডলারে আবার বাংলাদেশ সরকার কি তোমার ট্যাক্স দিতে হয়?
না, ফ্রিল্যান্সের উপর বাংলাদেশে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কোনো ট্যাক্স নেই।
তুমি কি তোমার কাজের যে ভলিউম, তোমার টাকারও যে ভলিউম দেখলাম এক থেকে দুই হাজার ডলার, এটা বাড়াইতে পারো?
এটা বাড়ানো যায়, কিন্তু এটা আসলে একজন আমি আমি যেহেতু ফ্রিল্যান্সার, ফার্স্ট হলো কাজ আনার জন্য ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করতে হয়, পরে কাজটা আনতে হয়, কাজটা করতে হয়, কাজটা ডেলিভারি দিতে হয়, দেন পেমেন্ট নিতে হয়। সো এতগুলো প্রসেস যখন আমি করি তখন আমার একটা লিমিটেশন এসে পড়ে যে আমি এতগুলো কাজ প্রতিদিন বা প্রতি মাসে নিতে পারবো, যার কারণে আমার আর্নিং একটা লিমিটেড এসে পড়ে। এখন এটা কাজ টু কাজ ভ্যারি করে। আমি যদি ওয়েব ডেভেলপার হইতাম হয়তো এক একটা প্রজেক্ট দুই হাজার ডলার হইতে পারতাম, আমি মাসে দশ হাজার ডলার একাই আর্নিং করতে পারতাম। কিন্তু যেহেতু ডিজিটাল মার্কেটে আমি যে সেক্টরগুলো নিয়ে কাজ করতেছি ওইখানে আমি একজন এক থেকে দুই হাজার করতে পারতেছি। আমার যদি একটা টিম থাকতো তিনজনের বা পাঁচজনের, তাহলে দেখা যাচ্ছে এটা পাঁচ থেকে দশ পর্যন্ত আমি বাড়াইতে পারতাম। এরকম অনেকেই আছে আমার আগের পরিচিত ভাইরা আছে যারা এই জিনিসটা করতে পারছে। সো আমার এই ফিউচারের টার্গেটই আছে এরকম যে আমি একটা ছোটো টিম হায়ার করবো, আপাতত রিমোটলি হায়ার করতে পারি, দেন তারপর ইন হাউস নিয়ে আসবো, তারপর আমরা এইটাকে আরও বড় করার চেষ্টা করবো, যাতে আমি জাস্ট ক্লায়েন্ট কমিউনিকেশনটা হ্যান্ডেল করবো, দেন কাজ আসার পর আমার টিম মেম্বারের কাজটা কমপ্লিট করবে, দেন আমি ডেলিভারি দিয়ে পেমেন্টটা নিয়ে তাদের মান্থলি বেসিসে স্যালারি।
মানে এইটাকে হায়ার করার জন্য তোমার তো অফিস টফিস নেওয়ার দরকার নেই। তুমি তাকে হায়ার করলে আসে মাসে বসে বসে
হ্যাঁ, করতে পারবে রিমোট জব।
এই যে এই ধরনের কাজের জন্য এসআর ড্রিম IT নামে একটা প্রতিষ্ঠান, ওরা চতুর্থ বর্ষ ওদের উদযাপন হচ্ছে। আমি দেখলাম যে বাংলাদেশ সবচেয়ে বড় মনে হয় প্ল্যাটফর্ম ওদেরই, যারা ট্রেনিং দিচ্ছে, এবং ওদের রেটিং মানে রিভিউ হচ্ছে out of five four point nine. আমার কাছে মনে হয় এর থেকে ভালো রিভিউ আর কোনো প্রতিষ্ঠানে হয় কিনা আমি জানি না। তুমিও কি এসআর ড্রিম থেকে করছো তো?
হ্যাঁ, এসআর ড্রিম আইটিতে আমি গত বছর স্টুডেন্ট ছিলাম, গত বছর করছি,
তুমি গত বছর করছো? গত বছর করে তুমি এই বছর থেকে তোমার হচ্ছে যে দুই আড়াই লাখ টাকা ইনকাম হয় মাসে,
দুই লাখ টাকা পর্যন্ত আসতে পারে।
আচ্ছা আচ্ছা, এইটার অফারগুলো কি কি, ওরা কিভাবে কিভাবে অফারটা দিচ্ছে?
এসআর ড্রিম আইটিতে আমরা হচ্ছে মেইনলি ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাকেজ, মানে হচ্ছে ফ্রিল্যান্সিং করার জন্য যা যা কোর্সেস প্রয়োজন আমরা এটাকে প্যাকেজ আকারে নিয়ে আসছি। তো এখানে হচ্ছে আমরা ছাব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি, অর্থাৎ তিরিশ হাজার টাকার কোর্সে আমরা টোয়েন্টি সিক্স থাউজেন্ড আমাদের ডিসকাউন্ট, মানে চার হাজার টাকায় হচ্ছে তারা এই কোর্সটা পড়তে পারবে। এটা হচ্ছে আমাদের এসআর ড্রিম আইটির চার বছর পূর্তি উপলক্ষে আমরা হচ্ছে এই অফারটা দিয়েছি। আর আরেকটা কোর্স আছে আমাদের, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর বেসিক টু অ্যাডভান্স, সেটা হচ্ছে শুধুমাত্র এক হাজার টাকায় করতে হবে। এখানে লাইভ প্রজেক্ট দেখাই আমরা।
ক্লাস নাকি অনলাইন?
আমাদের ক্লাসগুলো অনলাইনে জুমের মাধ্যমে হয়। আমাদের আসলে দেশের বাইরের স্টুডেন্টও থাকে আমাদের এখানে, তো দেখা যায় অনেকে লাইভ ক্লাসেস জয়েন করতে পারে না। এই জন্য আমরা যেটা করি, ক্লাস শেষ হওয়ার পর টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আমরা রেকর্ডিংটাও দিয়ে দিই।
আচ্ছা, আমি ধরো যে আমি নিজেই ভর্তি হইলাম, আমি একটা কোর্স করলাম, আমি তো জায়গায় আটকে গেলাম, তখন আমার জন্য সলিউশন কি?
আপনাদের জন্য সলিউশন হচ্ছে আমাদের এখানে প্রতিদিন আপনার টেন আওয়ার্স লাইভ সাপোর্ট দেওয়া হয়। এটা হচ্ছে আপনি আমাদের জুমে জয়েন করবেন, আপনার স্ক্রিন শেয়ার করে ফ্রিল্যান্সিং রিলেটেড যে প্রবলেম শেয়ার করবেন, ওখানে আমাদের এক্সপার্ট কাজ করে আপনাদের প্রবলেমগুলো সলভ করে দেবে।
আরেকটা জিনিস যে আমাকে যখন কোনো বায়ারের সাথে কন্ট্যাক্ট করতে হবে তখন কিন্তু আমার ইংলিশ জানতে হবে। সো আমাদের দেশের ইংরেজির অবস্থা সবচাইতে নাজুক থাকে। এটা দেখলাম যে ইংলিশের একটা কোর্স এইভাবে এখানে ইনক্লুড করছে এবং সেটা ফ্রি।
এই বিষয়ে এখানে হচ্ছে কমিউনিকেট যতটুকু ইংলিশ প্রয়োজন, ওই কমিউনিকেশনটা হচ্ছে আমরা একদম ফ্রিতে স্টুডেন্টদেরকে আমরা শেখাবো।
লেখা
এটা আসলে তারাই বলে যে তারা সবই পারে, কিন্তু আসলে ইংলিশ পড়বে এই জিনিসটা ওরা পারে না। তো কনভারসেশন করার জন্য, কমিউনিকেট করার জন্য বা কাজটা বোঝার জন্য ওরা আসলে কি চাচ্ছে এগুলোর জন্য তো একটা মানে জানা প্রয়োজন। এটার জন্য আমরা এটা সম্পূর্ণ ফ্রিতে অফার করছি তাদের।
কিভাবে করে বাংলাদেশে দু হাজার বাইশ সালে যে ফাইভ হান্ড্রেড মিলিয়ন ইনকাম ছিল ফ্রিল্যান্সিং খাতে, সেটা দু হাজার তেইশে হচ্ছে ডাবল। এই যে এইভাবেই আমি জানি যে এই যে ভিডিও যারা দেখছে এইখান থেকেও যেই ছেলে মেয়েদের মাথায় কাজ, আমার হাতে কাজ নাই, যারা হতাশাগ্রস্ত, তাদের মধ্যে যারা ইনক্লুড হবেন আমি নাম্বার দিয়ে দেবো। হ্যাঁ, নাম্বার দিয়ে দেবো, কীভাবে যোগাযোগ করবেন।
আমাদের হচ্ছে যোগাযোগ করার জন্য আমাদের হচ্ছে ফেসবুক পেজ আর হচ্ছে আমাদের ইমেইল। আর আমাদের অ্যাডমিশনটা কমপ্লিটলি হচ্ছে ডিজিটালাইজড, মানে ওয়েবসাইটের মাধ্যমেই সব কিছু হয়। তো আমরা ফোনে কারোর সাথে যোগাযোগ করি না, কারণ অনেকেই হচ্ছে অনেকভাবে এজেন্ট হয়ে কল দিয়ে প্রতারণার শিকার হতে পারে। তো এই কেউ যেন প্রতারিত না হয় এই জন্য আমরা সব কিছু হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে করি। আর আমাদের ফেসবুক পেজে হচ্ছে ওরা নক করলে টোয়েন্টি ফোর আওয়ার্স।
তো সব মিলে আমার কাছে মনে হয় যে যারা এটা নিয়ে আগ্রহ, আমি নিজেই আগ্রহী, কারণ আমি হচ্ছে ডিজিটাল মার্কেটিংটা অ্যাটলিস্ট আমি এই কোর্সটা জানা থাকা দরকার এবং আপডেটেড থাকা দরকার সময়ের সাথে সাথে। শায়েক একটু আগে বলছিল যে এই যেমন এআই আসছে মার্কেটে এখন, অনেকের জন্য এটা হুমকি স্বরূপ হয়ে গেল। সেইটার ক্ষেত্রে ওই এআইকেও তো হুমকির মধ্যে ফেলে দেওয়া যায়, মানে মানুষের যে ক্যাপাসিটি আছে সেই ক্ষেত্রে ফ্রিল্যান্সারদের জন্য কি আসলে একটু হুমকি হয়ে গেল?
আচ্ছা, এটা ডিপেন্ড করে যে কোন লেভেলের ফ্রিল্যান্সাররা আছে যারা এই এআই কে ভয় পাচ্ছে। যদি আপনি এআই কে ভয় পান তাহলে তো হবে না, কারণ একসময় সবকিছু ম্যানুয়ালি মানুষের দ্বারা হইতো, এটা মেশিন রিপ্লেস করছে, কিন্তু এই মেশিনগুলো চালানোর জন্য কিন্তু আবার নতুন করে লোক রাখতে হয়েছে। তাদেরকে রাখা হয়েছে যারা এই মেশিনগুলোকে ব্যবহার করে নিজের স্কিলটা ডেভেলপ করছে যে আমি মেশিনগুলো চালানো কীভাবে সেটা শিখছি। ঠিক তেমনই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যখন আসছে, আমরা যদি ভয় পেয়ে এটাকে সবসময় এটা ইগনোর করি, এটার দিকে ধারে কাছেও না ঘেঁষে যে এটা আমার শত্রু, তাহলে হবে না। এটাকে অ্যাডাপ্ট করে নিই, তাহলে দেখা গেছে যে তার স্কিলটা ডেভেলপ হবে, সে নতুন করে নতুন কাজগুলো, এআই রিলেটেড কাজগুলো এখন কিন্তু অনেক পপুলার, এই প্রম্পট জেনারেশন থেকে শুরু করে অনেক আছে এই জিনিসগুলো পপুলারিটি পাচ্ছে। তো সেগুলো যদি আমি শিখে আমি মার্কেট প্লেসে সার্ভিস দিই, তখন কিন্তু আমার থেকে এই জিনিসগুলো এআই কে ব্যবহার করে কিন্তু আমি আরো কাজ আমার নিজের সংখ্যাটা বাড়ায় দিলাম। তাছাড়া আগে ক্লায়েন্ট কমিউনিকেশনে দেখা গেছে যে কোনো একটা ব্যারিয়ার যেগুলো ছিল সেগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের থ্রুতে আমি সেই কমিউনিকেশন ব্যারিয়ারগুলো দূর করে ফেলতে পারতেছি। আমি তাদের টোনে আমি যদি বলি যে ইউএস এর ক্লায়েন্টকে আমি ইংরেজি হয়তো পারি কিন্তু এক্সটেন্ড হয়তো আমি পারি না, কিন্তু লেখার মধ্যে যে ব্যাপারগুলো সেগুলো আমি যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে একটু রিরাইট করে নিই আমার লেখাটা, সে কিন্তু ওই দেশের ওই ভাষা অনুযায়ী সে ওইভাবে সাজা দিবে। ওইখানে যদি আমি বলি যে প্রফেশনাল ওয়েতে লিখতে, তারা প্রফেশনাল লিখবে। ওইখানে যদি বলি ক্যাজুয়াল ওয়েতে লিখতে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমার ক্যাজুয়াল ওয়েতে লিখবে। এতে হবে কি ক্লায়েন্ট আমার সাথে একটা রিলেট করতে পারবে, দেন তার সাথে কমিউনিকেশনটা আরো ইজি হয়ে যাবে। এইভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ক্লায়েন্ট কমিউনিকেশন থেকে শুরু করে প্রত্যেকটা পার্টে ব্যবহার করা যায়। এখন এই ব্যবহারটা শুরু করতে হবে।
ব্যবহারটাও কিন্তু আমাদের এখানে এই যে ইংলিশ কমিউনিকেশন কোর্সের কথা এটা বললাম, তো অনেকেই কিন্তু জানে না যে টুলস ইউজ করেও কিন্তু আমরা ইংলিশটা ইউজ করতে পারি। আমরা হচ্ছে গুগল ট্রান্সলেটর আছে, এই যে চ্যাট জিপিটি বা এআই যেগুলো আছে, এগুলো এগুলোর ইউজ কিন্তু জানে না মানুষ, কিন্তু এগুলোর ইউজও হচ্ছে আমরা এই কোর্সের মধ্যে।
এটা যে গতানুগতিক যেভাবে আমরা ইংলিশ শিখি সেভাবে শেখারও দরকার নাই, বিভিন্ন রকমের টুলস টেকনিক্যালি আপনি এটা শিখতে পারবেন। এই সুযোগটাও তো আসলে আমার মনে হয় যে যদি আপনি টেকনিকটা জানেন, আর কিছুই না, টেকনিক। এইখানে আপনার পুঁজি হচ্ছে দুইটা, আমি যেটুকু বুঝলাম পুঁজি হচ্ছে দুইটা। একটা হচ্ছে আপনার এই একটা ট্রেনিং, ট্রেনিং নিয়ে আপনি যে স্কিলটা শিখবেন সেই স্কিলটা হচ্ছে আপনার পুঁজি। সেকেন্ড পুঁজিটা হচ্ছে আপনার একটা ল্যাপটপ বা এই যে মোবাইলটা ধরা হচ্ছে একটা মোবাইল। তো এইটুকু থাকলে আপনি অ্যাটলিস্ট নিজের বেকারত্বের যে অভিশাপ সেখান থেকে বেঁচে ফিরতে পারবেন। সবার জন্য শুভকামনা।